Hey guys, what's up? তো ফাইনালি ভাই আবারও ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে নতুন আপডেট চলেছে। সেটা হলো তোমরা দেখতে পাচ্ছ এই রোডের ভেতরে এখন গাড়ি চলতে শুরু করেছে। আগে কিন্তু গাড়ি চলছিল না, কয়েকদিন আগে আপডেট এসেছিল। আপডেটের যে শুধুমাত্র এই সিটিটা অ্যাড হয়েছিল, কিন্তু এর মধ্যে কোনো গাড়ি ছিল না, মানে কোনো এনপিসি ছিল না। তো এখন এই আপডেটে অনেকগুলো মানে ইয়ে দিয়েছে যেগুলো আগে ছিল না, অনেক কিছু অ্যাড করে দিয়েছে। তো আজকের এই ভিডিওতে কি কি অ্যাড করে দিয়েছে, কি কি অ্যাড করা হবে সবকিছু বলবো। তোমরা এই ভিডিওকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে।
দেখবে।
সিরিজে এসব কিছু ছিল না, ওই সব কিছু অ্যাড করার কথা আছে। দাঁড়াও আমি দেখে নিচ্ছি একবার। এখানে যদি আমরা আগের সিটির মতো লিখি এনপিসি হাই, তাহলে কিন্তু এনপিসি মানে হাই হয়ে যাবে, মানে এখানে তো অনেক হাই হয়ে যাবে নতুন সিটি তো ওই জন্য। তারপর আমি চার্জেস তুলে তারপর ওকে অপশন চলে এসেছে যে এনপিসি হাই, তো এখানেও এনপিসি হাই হয়ে গেছে। ওই দেখো গাড়ি চলছে কিন্তু রোডে।
তারপর
আর একটা কোশ্চেন, সেটা হলো এই ক্যারেক্টার কি সুপার পাঞ্চ মারতে পারবে? তারপর সুপার পাঞ্চের আমি হিট কোডটা লিখে দিচ্ছি হচ্ছে পাঁচটা জিরো। পাঁচটা জিরো লেখার পর দেখি সুপার পাঞ্চ করতে পারে নাকি, এটা একটা পেয়েছি। ওকে ভাই, সুপার পাঞ্চও মানে এখানে করা যাবে, মানে ওই সিরিজে যেসব কিছু করা যেত না, এই সিরিজেও সেই সব কিছু করা যাচ্ছে। আচ্ছা, তো সুপার পাঞ্চের ব্যবস্থা তো হয়ে গেল।
এখন দেখো
এখন দেখি যদি এনপিসি কে মারা হয় তাহলে কি পুলিশ আসবে? এখানে কিন্তু পুলিশ স্টেশন নেই, এখানে পুলিশ স্টেশন নেই, কিন্তু পুলিশ আসবে কিনা সেটা দেখার। দাঁড়া, একটা মেরে দিয়েছি তো কোনো স্টার কি, হ্যাঁ, একটা স্টার এসছে, কিন্তু পুলিশ কো এখনো আসেনি, পুলিশ এখনো আসেনি, হয়তো এখানে আসবে না পুলিশ। আচ্ছা দাঁড়াও আর একটু দেখা যাক মেরে মেরে। আরে এটা কি আমার, আরে আমি বাইক জ্বলতে শুরু করে দিয়েছি, ওকে লাগছে না গুলি। আচ্ছা এবার লেগেছে মনে হয়। আরে আরে পুলিশ চলে এসেছে ভাই, কিন্তু একটা শুধু পুলিশ এসেছে, আর বেশি পুলিশ আসেনি। তো দাঁড়াও একটু ঘুরে ঘুরে দেখা যাক কোনো পুলিশ এসেছে নাকি। ওকে এই গাড়িটা নিয়ে দেখি ভিতরে কোনো পুলিশ এসেছে কিনা। না খালি শুধু মানে আগে থ্রি স্টার লেগে গেছে ভাই, থ্রি স্টার লেগে মানে ওকে পুলিশ আসছে, দেখো দেখতে দেখতে ভাই অনেকগুলো পুলিশ চলে এলো।
পুলিশ আসছে,
মনে আমি মনে করেছিলাম যে এখানে পুলিশ আসবে না, কিন্তু চলে এসেছে অনেকগুলো পুলিশ। এই দেখো, ও অনেকগুলো পুলিশ এসেছে। এই পুলিশের গাড়িগুলো না এসে এমন ধাক্কা দেওয়া দেয়, দেখো এটা গেল গেল আটকে গেছে মনে হয়, আটকে গেছে আটকে গেছে, নামতে হবে মনে হয়। মানে এমন এগুলো ধাক্কা দেওয়া দেয় না, মানে আটকে যায় একেবারে, হম বেরোনো যায় না আর। তো এই সিটিকে একটু এক্সপ্লোর করা যাক, ঘুরে ঘুরে দেখি, মানে দেখাই অনেক ভালো করে। আচ্ছা দাঁড়াও, এই নতুন সিটিকে একটু ঘুরে ঘুরে দেখা যাক এই বাইকটা নিয়ে। তোমরা কি খেয়াল করেছো যে এই বিল্ডিং গুলো দেয়নি ভাই, এখানে নতুন নতুন সবকিছু বিল্ডিং একেবারে। আর এগুলো তো মানে ইন্ডিয়ান হাউস সব অ্যাড করা হয়েছে এখানে, ইন্ডিয়ান হাউস মানে বিল্ডিং হোটেল ইন্ডিয়ান। আর ওইদিকে যেগুলো আসে না ভাই, ওগুলো ভাই ইউনিক ইউনিক, মানে এখন যেগুলো আছে ও সামনে দেখো একটা আইফেল টাওয়ার, আইফেল টাওয়ার ভাই বানিয়েছে দেখো ভাই একেবারে যাই বলো। যখন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডিতে এই এই পুলিশ আবার করতে চলে আসলো। তো যখন Indian bike driving three D update আসে না ভাই, আপডেট একবারে অনেক কিছু মানে অবাক করে দেয়, মানে সেই আপডেট আসে। তোমরা যারা আগে থেকে এই গেমটা খেলো তারা অবশ্যই খেয়াল করে দেখবে যে এটা আপডেট নিতে বেশি সময় নেয় না, অনেক কিছু অ্যাড হয় মানে আপডেটের পর, মানে এক মাস পর পরে আপডেট চলে আসে। আর যারা যারা আমার এই চ্যানেলটা দেখো মানে ভিডিওগুলো দেখো, তারা অবশ্যই জানো যে যত আপডেট, যত কিছু ট্রিক্স টিপস সবকিছু এই চ্যানেলে আপলোড করা হয় ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি। যারা যারা আজ পর্যন্ত এই ভিডিওগুলো দেখেছো বা দেখবে তারা Indian bike driving three একেবারে প্রো হয়ে যাবে। আর এখানের এই বিল্ডিং গুলোর উপরে অনেকগুলো হেলিপ্যাডও আছে, আর এই বিল্ডিং গুলোর উপর থেকে মানে দেখতে অনেক ভালো লাগে। দাঁড়াও তো আমি হেলিকপ্টার নিয়ে তোমাদের দেখাচ্ছি, আর পুলিশ গুলো মানে ছুটকারা হয়ে যাবে তাহলে। দাঁড়াও উপরে এটা উড়ে যাক একবার। ওকে উড়ে গেছে। আর দেখো ভাই, দেখো দেখো ভাই, আও হ্যাঁ, আর মেট্রো রেল দেখছো না তোমরা? এর একটা আপডেটের কথা আছে, সেটা বলছি, দাঁড়াও এই ভিডিওতে দেখো ভাই, সবকিছু বলবো, দাঁড়াও এখন তো অনেক কিছু বলার আছে। তো দাঁড়াও, ওই দেখো এই বিল্ডিং গুলো দেখো ভাই, মানে অনেকগুলো মানে যতগুলো আছে সবকিছু ওল্ড, আর ওইদিকে দেখে মনে হচ্ছে সবকিছু একেবারে নিউ নিউ, মানে যেমনটা ছিল না যে মানে আগের যেই সিটটা ছিল, মানে আগে যেগুলা আমরা গেম খেলতাম না, সেখানে দেখতে পাচ্তে একটা গ্রাম ছিল, আর এখানে ছিল সবকিছু শহর, ভাই এরকমই পুরো।
এদিকে দেখে মনে হচ্ছে ওল্ড।
কিন্তু এখানে কয়েকটা শুধু বিল্ডিং দেওয়া হয়েছে। আর এক দেখো ভাই ক্রিকেটের স্টেডিয়াম আছে, এরও একটা আপডেট আছে। এখানে ক্রিকেটের মানে অডিয়েন্স দেওয়া হবে, তারপর ক্রিকেটের প্লেয়ার অ্যাড করে দেওয়া হবে। আর মেট্রো রেলের আপডেট, মানে মেট্রো রেলের আপডেট তোমাদের এখন বলে দিচ্ছি, সেটা হলো মেট্রো রেলটা না ভাই এখন তো চলে না, কিন্তু কয়েকদিন পরে মেট্রো রেলটাও চলবে। আর তোমাদের যদি ভিতরে দেখাই, দেখো ভিতরে এর কাজ চলছে তো, কিন্তু নেক্সট আপডেট না, ফেব্রুয়ারির নেক্সট আপডেটে সবকিছু অ্যাড হয়ে যাবে। ফেব্রুয়ারি নেক্সট আপডেটে এমন এমন কিছু মানে অ্যাড হবে যে তোমরা ভাবতে পারবে না। যেমন এই ক্রিকেট স্টেডিয়ামের ভিতরে প্লেয়ার হবে, তারপর অডিয়েন্স হবে, আর তারপর যেই জিটিএ ফাইভ এর গ্রাফিক্স হয়ে এই নেক্সট আপডেটে অনেক কিছু অ্যাড হতে যাচ্ছে। অনেকগুলো টিপস টিপস তোমাদের আমি বলে দেবো অ্যাড হলে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যদি ওগুলো মানে আপডেটের কথাগুলো জানতে চাও, চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো ভাই।
মেট্রো রেলটাকেও এখানে অ্যাড করে দেওয়ার কথা ছিল এই আপডেটের, কিন্তু এই মেট্রো রেলের যেই রেলের উপর দিয়ে যে ছিল না কনস্ট্রাকশন, ওটা এখনো শেষ হয়নি, ওই জন্য এটা।
এই সিটিটা অত কিন্তু বড় না, ওই জন্য মেট্রো রেল এখনো চালা হয়নি, মানে চালু করে দেওয়া হয়নি। কিন্তু নেক্সট আপডেটে অবশ্যই মেট্রো রেলও চালু করে দেওয়া হবে। আর এই দেখো ভাই আইফেল টাওয়ার, এটা অনেক বড় আর মানে একেবারে আসল অরিজিনালের মতো এটা শেপ দেওয়া হয়েছে। মানে এরকম ভাই অনেক কিছু আসতে চলেছে নেক্সট আপডেটে, মানে ফেব্রুয়ারির আপডেটে। তো তোমরা যদি ফেব্রুয়ারি আপডেটে কি কি আসতে চাই সবকিছু জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ফেব্রুয়ারি আপডেটে না এই সবকিছু মানে এখন তো এর বিল্ডিং এর ভিতর যাওয়া যায় না, অনেক কিছু এখন আনলক করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে। মানে যেমন
আগের আপডেটে এসেছিল না, তোমরা ভিডিওগুলো দেখে থাকো, মানে গিয়ে দেখো যদি না দেখে থাকো, অনেকগুলো আপডেট এসেছে। মানে যেমন বিগ এয়ারপ্লেন আগে, এরোপ্লেন আগে হয়েছিল না, কিন্তু এখন আনলক করে দেওয়া হয়েছে। ঠিক সেরকম ভাবে এগুলো আনলক করে দেওয়া হবে। ভিতরে দেখো কিছু নেই, কিন্তু এই নেক্সট আপডেটে অনেক কিছু হতে পারে ভাই, অনেক কিছু হতে পারে। আর এই নেক্সট আপডেট কবে হবে তোমরা নিশ্চয়ই সেটা ভাবছো। নেক্সট আপডেট এর বেশি দেরি নেই, নেক্সট আপডেট যে কোনো দিন আসতে পারে। তোমরা সাবস্ক্রাইব করে থাকো, যদি সাবস্ক্রাইব করে রাখো, যদি তুমি এত দূর এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
আর এই দেখো এটা একটা হেলিপ্যাড, আর এই হেলিপ্যাডে ল্যান্ড করা যাবে না নাকি? দাঁড়াও, ল্যান্ড ল্যান্ড ওকে ল্যান্ড হয়ে গেছে, ল্যান্ড হয়ে গেছে, ল্যান্ড হয়ে গেছে, ওকে। আরে এটা একটু আজব লাগছে না? ল্যান্ড তো করে গেলাম, কিন্তু আরে এটা কি হলো? ল্যান্ড তো করে গেছি কিন্তু ও আচ্ছা, তো এটা গ্লিচ আছে এখানে। আচ্ছা প্রপার তোমাদের আমি এখানে যেগুলো আপডেট এসেছে সেগুলো আমি তোমাদের বলেছি। এটাই হচ্ছে পারে যে আপডেট গুলো এসেছে সেটা বেশি নয় এখন। আরে তোমাদের আমি বলে দিচ্ছি। আর এক মিনিট, এখানে কি গাড়ি টাড়ি চলে ব্রিজের উপর? ও ব্রিজের উপরে গাড়ি চলছে ভাই। তো এর এর আপডেট আমি বলেছি, এটা বেশি আপডেট আসেনি, শুধুমাত্র এখানে সিটিতে গাড়িগুলো অ্যাড করে দেওয়া হয়েছে, এনপিসি গুলো অ্যাড করে, আর এনপিসি অ্যাড করে দেওয়া হয়েছে। আর আরেকটা আপডেট এসেছে, সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। ওকে, আমি বাড়িতে যাচ্ছিলাম, ডিফেন্ডারটা নিতে, কারণ ব্লাস্ট করে দিই না, বাস ব্লাস্ট করে দিলে আগুন জ্বলে না, এই আগুন জ্বলাটার মধ্যেই মানে একটা আপডেট এসেছে, মানে ভিন্নভাবে জ্বলে।
আমরা যদি গাড়ি
এই দেখো এখানে ইঞ্জিনের উপর জ্বলছে, আর ডিফেন্ডার আর স্করপিওর ভিতরেই মানে তেমন আপডেট ছিল, কিন্তু আমাকে দেখতে মনে হচ্ছে একই লাগছে, হয়তো গ্লিচের কারণে হতে পারে। তোমরা ট্রাই করে দেখতে পারো। তো বাই বাই।